এখানে আপনারা যে চাটনিটা দেখতেছেন, আপনারা সবগুলো ট্রাই করতে পারেন। এই যে প্যাগো, এখানে এটা আছে, এটাও খেতে খুব মজা। এর চাটনিটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার কাছে। তো সুপ্রিয় দর্শক, বংডং আমরা এখন বান্দরবন শহরের মধ্যমপাড়ায় যেটা অবস্থিত সেখানে আছি। তো আজকে আমরা ট্রাই করব মুন্ডি। তো এখানে আপনার দেখুন, এখানে যেটা হ্যান্ডমেড নুডলস, ডিম এবং আপনার পেঁয়াজ এবং সাথে চিকেন দেওয়া আছে। তো আমরা এটা ট্রাই করে দেখি যে এটা কেমন লাগে। তো চলুন আমরা দেখি। তো আমি সবগুলোর একটু কম্বিনেশন নিচ্ছি। এখানে ডিম, তারপর এখানে প্যাগো, তারপর চিকেন আর পেঁয়াজ একসাথে দেখি কেমন লাগে। এটা অসাধারণ, মানে খুব মজা। তো আপনারা মানে এখানে যে এই জিনিসটা যেটা মুন্ডিটা চিকেন, আসলে অসম্ভব মজা। তো আমরা সাথে চিকেন চাটনি যেটা সেটা নিয়েছি, এটা একটু ট্রাই করে দেখি এটা কেমন।
সিদ্ধ চাটনি বানাতে
এখানে চিকেন আর সাথে চাটনির যে ফ্লেভার একসাথে মিক্স করে এখানে কাঁচা পেঁয়াজ এবং আপনার শুকনা মরিচ দেওয়া আছে। এটাও আপনার খেতে খুব মজা। এই যে এটা অসাধারণ একটা টেস্টি, খুব ভালো লাগতেছে। তো দাদা, আপনাদের প্রতিষ্ঠানটার নামটা যদি?
জি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বংড।
বংড।
জি,
আচ্ছা, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা প্রতিষ্ঠিত আপনার, এটা হচ্ছে, এটা আমার হচ্ছে নতুন শাখা।
আচ্ছা আচ্ছা
এটা শাখা হচ্ছে দেড় বছর হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা
আর আমার প্রথম শাখা হচ্ছে আপনার একটু উজানিপাড়ায়, এটা হচ্ছে দ্বিতীয় শাখা হচ্ছে আর কি।
আচ্ছা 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 আপনাদের এখানে কি কি পাওয়া যায় যদি একটু এটার সাথে যদি আপনি একটু প্রাইসগুলো একটু বলতেন।
আমাদের এখানে হচ্ছে আপনার, হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে মুন্ডি, যেটা অরিজিনাল হচ্ছে আমাদের লোকাল যে রাইস নুডলস, সেটা আমরা মুন্ডি, আমাদের ভাষায় মুন্ডি আমরা বলি। ওটা হচ্ছে আপনার মুন্ডি, নর্মাল মুন্ডিটা হচ্ছে আপনার বিশ টাকা, আর মুন্ডি চাটনি একটা আছে আপনার চল্লিশ টাকা। ওটা হচ্ছে একটু মাখা হয়, একটু শুকনোতা টাইপের। আর একটা হচ্ছে মোহাংখা স্পেশাল মুন্ডি আমরা বলি, ওটা হচ্ছে পঞ্চাশ।
আচ্ছা
ওখানে হচ্ছে আপনার কলা গাছের বলি আছে, বাঁশরোল আছে, ডিম আছে, ডাল আছে, স্টিকি রাইস আছে, একটা মিক্স একটা ভেজিটেবলস, ওইটা মিক্স ভেজিটেবলস মুন্ডি যেটা বলি আমরা, ওটা মুহাংখা আমরা বলি। আর একটা হচ্ছে আমাদের চিকেন মুন্ডি, ওখানে ওখানেও সেম চিকেন আছে আপনার, আর ডাল আছে, ডিম আছে, আর ব্রডটা হচ্ছে আমরা চিকেন ব্রডটা দিয়ে আমরা সার্ভ করি। এই মুন্ডি হচ্ছে আমাদের চার ধরনের আছে। আর হচ্ছে চিকেন কাবাব আছে, চিকেন কাবাব চাটনি একটা আছে, চিকেন বয়েল চাটনি একটা আছে। আমাদের চিকেন হচ্ছে তিন ধরনের হচ্ছে আর কি আপনার। একটা হচ্ছে কাবাব, কাবাবটা হচ্ছে সত্তর, কাবাব চাটনি হচ্ছে আপনার আশি, আর সেদ্ধ চাটনি একটা আছে, ওটা হচ্ছে আপনার আশি টাকা।
আচ্ছা আচ্ছা আপনাদের এখানে এই স্পেশাল কোনটা, মানে যেটা?
স্পেশাল বলতে আমাদের এই যে আপনার সবগুলোই কিন্তু স্পেশাল। একটা হচ্ছে আপনার এই চিকেন চাটনি যেটা বলছিলাম, সিদ্ধ মুরগির চাটনি, ওটা হচ্ছে অথেন্টিক, যেটা আমরা আদিকাল থেকে আমার বংশ যারা খেয়ে আসছে তারা হচ্ছে সিদ্ধ চাটনিটা। আর হচ্ছে আপনার মুন্ডি, নর্মাল মুন্ডিটা।
আচ্ছা
মুন্ডি চাটনি হচ্ছে কিছু আপডেটিংয়ের করা আর কি, আপনার স্পেশালটাও আপডেটিং, চিকেন মুন্ডিটাও জাস্ট আপডেটিং।
আচ্ছা, মুন্ডি চাটনিটা যেটা, এটা কি কি দিয়ে করানো হয়?
মুন্ডি চাটনি হচ্ছে রাইস নুডলসটাকে আমরা ওই লবণ, পেঁয়াজ, ধনেপাতা, মরিচ, একটু লবণ দিয়ে একটু মেখে দিই আমরা, তেল পেঁয়াজ দিয়ে একটু মেখে দিই আমরা, জাস্ট স্যুপটা থাকবে আলাদা ওটার সঙ্গে, আর উপরে লেয়ার থাকবে ডিমের লেয়ারটা থাকবে, বাস মুন্ডি চাটনিটাই হচ্ছে এটা।
আর সাথে তো জুস টুস, কফি টফি।
হ্যাঁ, সাথে জুস তো আছে অবশ্যই, জুস আছে আপনার, ফিশ ফ্রাই আছে আরও, আর আপনার গরুর বট আছে, গরুর বট পাওয়া যায়, কাঁকড়া ফ্রাই পাওয়া যায়। কাঁকড়া ফ্রাই হয়তো আপনার এক এক সময় এক একটা রেট হয় আমাদের, ষাট টাকা হয়, পঞ্চাশ টাকা হয়, আবার একশো টাকাও হয় পার একটা পিস। ওটা হচ্ছে সাইজ ভিত্তিক আমরা প্রাইসটা মেনটেন করি আর কি।
আচ্ছা, তেলাপিয়াটা যেটা মাছটা,
হ্যাঁ, মাছটাও তেলাপিয়া ফ্রাইটাও একই, আমরা ছোটো সাইজ হলে ছোটো সাইজের দাম, বড় বড় হলে আবার বড় সাইজের দাম, এক একটা দিন এক একটা প্রাইস হয় আমাদের।
এটা কি মানে রেগুলার এটার প্রাইসিং কি আপ ডাউন হয়?
হ্যাঁ রেগুলার, হ্যাঁ প্রাইজিং আপ ডাউন হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
ছোটো হলে ছোটো সাইজের দাম, আবার বড় হলে বড় সাইজের দাম, আমরা কেনার উপরে ডিপেন্ড করে আর কি আমাদের, আর তেমন কিছু না।
ও আচ্ছা।
এই এইগুলাই এই কয়েকটাই।
তো এখন আমরা তেলাপিয়া যে মাছটা সেটা একটু ট্রাই করব এবং দেখব যে এটা আসলে খেতে কেমন হয়। তো আমরা একটু ট্রাই করে দেখি যে এটা আসলে টেস্টটা কেমন। এখানে দেখতেছেন এই সাইজের তেলাপিয়া মাছ, যেটা প্রাইস ওয়ান ফিফটি। তো এটা আপনার বারবিকিউ তারা করে থাকেন। আমার সম্ভবত দেখে মনে হচ্ছে বারবিকিউ নয়, হ্যাঁ বারবিকিউ, এখানে পোড়া পোড়া তেলে ভেজে তারপর হয়তো বারবিকিউ করতে পারেন, যেটা আপনাদেরকে আমি দেখাবো যে এটা কিভাবে করে। হুম, এটাও খেতে খুব অসাধারণ। তো এটার সাথে আমি একটু লেবু মিক্স করে নিব, তাহলে এটা আরেকটু বেশি ভালো লাগবে।
হ্যাঁ
হুম, এটাও খুব মজা, আপনারা অবশ্যই আসলে এটাও ট্রাই করবেন। তো এই ফিশটা যে তেলাপিয়া বারবিকিউ ফিশটা, এটার সাথে এই চাটনিটা নাকি খুব ভালো লাগে। তো আমরা একটু ফিশটার সাথে চাটনিটা দিয়ে খেয়ে দেখবো যে এটার ফ্লেভারটা কেমন।
কালচানি দুইটা, মুন্নি দুইটা ফেলো।
এই যে এখানে আমি একটু ফিশ নিছি এবং সাথে একটু চাটনি নিলাম।
দুই নম্বর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, সাত, আট, এটা আছে ফেলো।
তো দেখা যাক এটা কেমন। হুম, একটু টক টক, খুব মজা লাগতেছে। তো আপনারা অবশ্যই যদি বান্দরবন আসেন অবশ্যই এখানে এগুলো ট্রাই করবেন। আর এটা যেটা দেখতেছেন আপনারা, এটা হলো একদম অথেন্টিক। এটা অনেক আদিকাল থেকে তারা এটা মেড করে থাকেন। তাদের আগের যে শাখা ছিল সেখানেও এটা তারা কুক করতেন, এখানে এটা বানাইতেন। এটা হলো পুরো অথেন্টিক একটা জিনিস। চাটনিটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি চাটনিটা দিয়ে এটা আবার একটু ট্রাই করব। হুম, আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। এটা আর মুন্ডিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই দুটা খুব আসলেই খুব মজার। এখানে আপনারা যে চাটনিটা দেখতেছেন আপনারা সবগুলো ট্রাই করতে পারবেন। এই যে প্যাগো এখানে এটা আছে, এটাও খেতে খুব মজা। এই চাটনিটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার কাছে। আমি এই চাটনিটা দিয়ে সবকিছু ট্রাই করতেছি, ফিশটা এবং আপনার যে আদি যে মুরগির আপনার এটার নামটা জানি কি, ভাই, এটা চিকেন সেদ্ধ চাটনি না? তো এই চিকেন সেদ্ধ চাটনিটার সাথে সবকিছুর সাথেই আপনার এই চাটনিটা যেটা, এটা কিন্তু যাচ্ছে, মানে খুব মজা লাগতেছে আপনার।
এটা কিন্তু পেস্ট করা আছে ভাই, ওটা দিয়ে মাখানো।
হ্যাঁ, তো আমার কাছে এই চাটনিটা খুব মজা লাগতেছে।
হ্যাঁ,
ভাই, এই চাটনিটা কি কি দিয়ে যদি বানিয়েছেন?
এটা জাস্ট এটা গার্লিক জিঞ্জারের পেস্ট, গার্লিক জিঞ্জার আর গ্রিন চিলি, সল্ট, সুগার আর কিছু লেমন, থেকে কোনো কিছু নেই, লেমন অ্যাড।
এটা সিক্রেট কোনো কিছু নাই তো? ও অসাধারণ। এই চাটনিটা অবশ্যই আপনারা এটার সাথে, প্যাগোর সাথে এবং আপনার যখন মাছ, এটা অবশ্যই খাবেন, এটা খুব যাচ্ছে এই জিনিসটা। তো আর সাথে মুন্ডি তো মানে সেরা। যে আমার ফ্রেন্ড ও অলরেডি এক মুন্ডিটা, চিকেন মুন্ডিটা আরেকটা অর্ডার দিছে, ও ফিশটা একটু ট্রাই করছে, আবার খাইতেছে। মানে এটার চাটনিটা দিয়ে তোমার কেমন লাগতেছে একটু যদি বলতা।
এই চাটনিটা দেখে আমি একটা অর্ডার করলাম আস্ত একটা। আমি আগে আমার ইন্টারেস্ট ছিল না।
মানে তো ওর আগে ইন্টারেস্ট ছিল না, কিন্তু চাটনি দিয়ে খাওয়ার পর ও আরেকটা অর্ডার করছে। তো আপনারা অবশ্যই আসবেন এবং এখানে ট্রাই করবেন। তো আপনারা প্রায়শই এখানে আসলে আপনারা যে হালাল হারামের একটা বিষয় আপনারা মাথায় রাখেন, তো আমাদের যে দোকানের ওনার, ওনার সাথে একটু কথা বলবো এই ব্যাপারে, আপনাদেরকে সে ক্লিয়ার করে দিবে।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা জি।
জি,
আর আমাদের প্রত্যেকটা খাবারই কিন্তু হালাল। আর চিকেনটা যদি বলেন, চিকেনটা আমরা সব প্রসেসিংটা হচ্ছে সব বাজার থেকে আমরা করে নিয়ে আসি। জাস্ট এখানে জাস্ট কাবাব বা বয়েলটা করা হয়, সব প্রসেসিং সব বাজার থেকে করা হয়। আর একদমই হালাল, একদম নিশ্চিতভাবে আপনারা আমাদের খাবারটা খেতে পারবেন।
অনেকে যখন আপনারা এগুলো খেতে যান একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন, কারণ হালাল হারামের যে বিষয়টা আপনারা এখানে নিশ্চিতভাবে খেতে পারেন, কারণ দোকানের যে ওনার তিনি আমাদেরকে এটা এনশিওর করেছেন যে এটা সম্পূর্ণরূপে হালাল, কারণ এটার প্রসেসিংটা তারা বাজার থেকে একদম হালাল উপায়ে করে এখানে আনেন। তো এখানে এনে জাস্ট তারা এখানে কুক করেন, এছাড়া আর কিছুই হয় না বাইরে। তো আপনারা অবশ্যই বংডংয়ে আসবেন এবং আপনাদের যে এটা হলো মধ্যমপাড়া বাজারের সাথেই এই দোকানটা।
হ্যাঁ জি।